আপনারা দেখছেন বেঙ্গল ওয়াচ। আজ আমি চলে এসেছি ওয়ামেটিক ইভেন্টসের কর্ণধার কুন্তল বোসের অফিসে। আজ জেনে নেব সামনে যে কাকুরগাছিতে ফুড ফেস্টিভ্যাল হচ্ছে, সেখানে কারা কারা পার্টিসিপেট করছে, তার সম্পূর্ণ কথাই আমি আজ কুন্তল বোসের কাছ থেকে জেনে নেব।
নমস্কার।
আপনার নাম?
আমার নাম কুন্তল বোস, আমি ওয়ামেন্টিক ইভেন্টস থেকে বলছি। আপনাদেরকে জানাতে চাই যে আমাদের থার্ড থার্টিয়েথ অফ জানুয়ারি থেকে সেকেন্ড অফ ফেব্রুয়ারি আমাদের কাঁকুড়গাছি একদম জাংশনে চলন্তিকা football ground, very very popular. তো সেখানে আমাদের আবার সেই ফুড বোল নামে ফুড কাম ফ্যাশন কার্নিভাল ওখানে করছি আমরা। মোটামুটি কলকাতার খুব বিশিষ্ট পপুলার যারা রেস্টুরেন্ট চেনস, আমিনিয়া, সাবির বিরিয়ানি, আপনার পিজা হাট, ওয়াও মোমো, ওয়াও চিকেন, যারা যারাই আছে না কেন প্রত্যেকে পার্টিসিপেট করছে। ভোজন বিলাসী, তাদেরকে নিয়েই আমাদের এই ফেস্টিভ্যাল। সেই ফেস্টিভ্যালের মধ্যে দিয়ে আমরা প্রত্যেকটা মানুষকে বলতে চাই যে এই চারটে দিন ঘরে রান্নাবান্না করবেন না, সবাই আমাদের ফেস্টিভ্যালের মধ্যে আসুন। এই ফেস্টিভ্যালের মধ্যে আরও অনেক অ্যাট্রাকশনস আছে, কিডস ফ্যাশন ড্রেস কম্পিটিশনস আছে, ডান্স পারফরমেন্সেস আছে। এইটার মধ্যেই বিভিন্ন রকম আপনার জি বাংলা, সারেগামাপা, স্টার জলসার খ্যাত নানান মানে খ্যাত নানান রকমের আপনার আর্টিস্টদের পারফরমেন্সেস আছে, গান আছে, সঙ্গীত আছে। একটি সিট অ্যান্ড ড্র কম্পিটিশনস আছে খুব বড় করে, প্রায় দেড়শো বাচ্চা ওখানে সিট অ্যান্ড ড্র কম্পিটিশনসে করবে। তো এই জায়গাটার থেকে দাঁড়িয়ে এই চারটে দিন প্রচণ্ড প্রচণ্ড কালারফুল। সরস্বতী পুজো, বাঙালির একটি ভ্যালেন্টাইন্স ডে ইভ, সেখানে কাপলসদের জন্য আমাদের কিছু ভালো কাজকর্ম আছে, ম্যাজিক শোজ আছে। তাই সবাই আসুন, খুব ফানি মোমেন্টসগুলোকে আপনারা এটার মধ্যে অংশগ্রহণ করুন এবং শেয়ার করুন।